আসসালামু আলাইকুম। এশিয়া মহাদেশে এখন দুটি ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে। পুরো এশিয়া মহাদেশই মেঘে ঢাকা দেখা যাচ্ছে। আমরা যদি সারা পৃথিবী ঘুরে আসি, দেখা যাচ্ছে এশিয়া মহাদেশে এখন মেঘের উপস্থিতি অনেক বেশি। বর্তমানে এশিয়া মহাদেশের ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরে দুটি ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে। প্রশান্ত মহাসাগরে একটি ঘূর্ণিঝড় যেটি ফিলিপাইনের উপর দিয়ে এখন প্রবাহিত হচ্ছে। এই ঘূর্ণিঝড়টির নাম আঘন। এটি ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার বেগে প্রবাহিত হচ্ছে। এটি বর্তমানে চীন মহাসাগরের পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে, তাইওয়ানের পাশ দিয়ে চলে যাবে। আরেকটি ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ, যেটি আমাদের দেশ বাংলাদেশের জন্য অত্যধিক গুরুত্বপূর্ণ। এটি উৎপত্তিস্থল চেন্নাইয়ের পাশে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট হয়েছে। কয়েকদিন থেকেই এই ঘূর্ণিঝড় সৃষ্টির প্রক্রিয়া চলমান রয়েছে। প্রথমে দেখা যাচ্ছিল এটি খুব ধীর গতিতে অগ্রসর হচ্ছিল, গুটি গুটি পায়ে এগিয়ে আসছিল, কিন্তু ধীরে ধীরে এটি রূপ পরিবর্তন করছে। এটির গতিপথ বেড়ে যাচ্ছে, বাতাসে গতিপথের বেগ বৃদ্ধি পেয়েছে। দেখুন, এই মুহূর্তে বঙ্গোপসাগরের অধিকাংশ এবং বাংলাদেশ মেঘে ঢেকে গিয়েছে। এই ঘূর্ণিঝড়টির নাম রেমাল, যা বর্তমানে পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে প্রবাহিত হচ্ছে। এটির গতিপথ বেড়ে পঁচানব্বই কিলোমিটার পার আওয়ার পর্যন্ত ওঠার সম্ভাবনা রয়েছে। এটি বাংলাদেশের সুন্দরবন অংশ দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এটি নামকরণ রেমাল দিয়েছেন আরবীয় দেশ ওমান। রেমাল শব্দের অর্থ বালি। দেখেন, মেঘমালাও যেন বালির মতনই ছড়িয়ে পড়ছে। ঘূর্ণিঝড়ের গতিপথ অনুযায়ী আগামীকাল সোমবার সকাল ছয়টায় ঘূর্ণিঝড়টি সুন্দরবনে আঘাত করবে। বরাবরের মতোই আশা করি সুন্দরবন এই ঘূর্ণিঝড়কে প্রতিহত করবে। এটির গতিপথ সম্ভবত কমে যাবে। সাতাশ মে সন্ধ্যা ছয়টার দিকে এটি ঢাকা অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। তখন বাতাসের গতিবেগ পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে চলমান থাকবে বলে মনে করছি। দেখেন, এই মুহূর্তে ঢাকা সহ সারা দেশেই মেঘ রয়েছে, কম বেশি বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। কয়েকদিন ধরেই বেশ গুমোট আবহাওয়া বিরাজ করছিল, অত্যধিক তাপমাত্রা ছিল, চল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে যাচ্ছিল। সেটারই প্রভাবে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে এগিয়ে আসছে বাংলাদেশের দিকে।
আপনারা সবাই সতর্ক থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ঘূর্ণিঝড় থেকে নিরাপদ দূরত্বে থাকবেন। যারা উপকূলীয় অঞ্চলে অবস্থান করছেন তারা সমুদ্রে যাবেন না, মাছ ধরা থেকে বিরত থাকুন। ধন্যবাদ।